দিনটা ছিল এগারোই আগস্ট। সেদিনকে এত রোদ আর গরম পড়েছিল না চেন্নাইতে, তোমাদেরকে কি আর বলবো। তো যাই হোক, আমরা হচ্ছে ঘুরন্তি পাখি, আমাদেরকে ঘোরার বাহানা চাই একটা, তাই জন্য রোদ বৃষ্টি গরম সমস্ত কিছু তোয়াক্কা করে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলবো বলবো। এই দেখেছো, কথা বলতে বলতে কখন যে চেন্নাই এসে গেছি বুঝতেই পারিনি। এই দেখো, এটা হচ্ছে চেন্নাই সেন্ট্রাল। আমরা চলে এসেছি চেন্নাই সেন্ট্রালে। তো তোমাদেরকে সেদিনকে স্টেশনটা পুরোটা দেখানো হয়নি, বাইরেটা কেমন দেখতে। এটা হচ্ছে চেন্নাই সেন্ট্রালে। আর আজ যাবো আমরা চেনা পথের উদ্দেশ্যে, কোনো অচেনা পথে না। ট্রেন থেকে নেমে আমরা একটা ক্যাব বুক করেছিলাম। আজকে কোথায় যাচ্ছি তো চলো তোমাদেরকে বলেই দিই আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা মারিনা বিচ, চেন্নাইয়ে অবস্থিত এই বিচটি, যেটা বলতে পারো পৃথিবীর বৃহত্তম একটা সমুদ্র সৈকত। তো চলো না যাওয়া যাক। এই দেখো, দেখতে দেখতে আমরা মারিনা বিচের কাছে পৌঁছেই গেলাম। এত সুন্দর সমুদ্র সৈকত আর এত সুন্দর জল আর এত ঢেউ দেখে নিজেকে আর আটকে রাখতে পারিনি। ছুটতে চলে গিয়ে দুহাত মেলে উপভোগ করছিলাম এই সুন্দর সমুদ্র সৈকতটাকে। তারপর জানোই তো মেয়েরা হচ্ছে রিলসের ভক্ত, তো একটা রিলস ভিডিও শ্যুট তো আমাকেও করতে হবে ভাই। আমার ইনস্টাগ্রাম চ্যানেল বং মিষ্টু, তোমরা প্লিজ এই ভিডিওগুলো দেখে একটু আমায় ফলো করে দিও। এখানে যেন অনেক কিছু হচ্ছিল, একটা ছেলে কি সুন্দর ঢোল বাজাচ্ছিল। বিচটা এত লোক ছিল তোমাদেরকে আর কি বলবো, বলারও বাইরে। প্রচুর বড় বিচ আর প্রচুর লোক এখানে। না আমি ভেবেছিলাম এই ঘোড়ার সাফারিটা করব, বাট জীবন থেকে তো আর আমার ভয়টা গেল না, তাই আর করতেই পারলাম না।
তারপরে জানো তো এখানে একজন এত সুন্দর করে এই বালি দিয়ে তৈরি করেছিল, কি বলবো, এত ভালো লাগছিল শিবটাকে দেখে। আর বিচে তো জানোই শঙ্খ তো বিক্রি হবেই, তবে আমাদের ওখানে যে পরিমাণে শঙ্খ বিক্রি হয় তার তুলনায় অনেক কম। আর সমুদ্রে এসেছি মাছ ভাজা খাবো না সেটা তো হয় না বলো, এখানে মাছ ভাজা তো টেস্ট করতেই হবে। আমরা চলে গেছি মাছ ভাজা খেতে। আর এই দেখো আমাদের মাছটা কি সুন্দর ওরা ডিপ ফ্রাই করে দিচ্ছে। তো চলো মাছ ভাজাটা খাওয়াই যাক। মাছ ভাজা খাওয়ার শেষে এই জিনিসটা দেখতে পেয়েছি, এত উৎসাহ ছিলাম এইটার জন্য, দশটার মধ্যে আমি ওই সাতটা মতন ফাটাতে পেরেছি। তো যাকগে, চলো এবার একটুখানি মার্কেটটা ঘোরা যাক। এখানে মার্কেটটা বেশ ভালো সাজানো গোছানো। এই যে সব থেকে প্রিয় জিনিস আমার সফট টয়েস, সফট টয়েসগুলো দেখে এতটা ভালো লেগেছিলো কী বলবো। তাছাড়াও এখানে ছিল এই যে এই সমস্ত জিনিসগুলো, কি ভালো লাগছে না, শাখা পলা, কত সুন্দর সুন্দর ঘর সাজানো। ঘুরতে ঘুরতে এত জল তেষ্টা পেয়ে গেছিলো যে ভাবলাম আইসক্রিম খেয়ে একটু তৃপ্তি মেটাই। তারপরে প্রায় সন্ধে হয়ে গেছিলো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম বিচের বাইরে, বাড়ি যাওয়ার পথে উদ্দেশ্যে রওনা দেব বলে। এই দেখো আমরা তারপরে একটা টোটো পেয়ে গেছিলাম সামনে বলে টোটো ধরে চলে যাচ্ছি আবার চেন্নাই সেন্ট্রালে। রাতে চেন্নাই সেন্ট্রালের স্টেশনটা কত সুন্দর লাগছে না, তাই না? এটা তো আমিও আগে কোনো দিনও দেখিনি আর তোমাদেরকেও দেখাতে পারিনি। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে রাতে চেন্নাই, কি সুন্দর লাগছে না বলো স্টেশনটাকে, এত সুন্দর লাইটিং করা হয়েছে। স্টেশনে এসে শুনি ট্রেন আসবে একটু পরে, সবাই তাড়াহুড়ো করে টিকিট কাটতে চলে গেল। তো আমি ভাবলাম কি করব, তো আমি এখানটায় দাঁড়িয়েই রইলাম যে প্ল্যাটফর্মে ট্রেন আসবে। আর এই দেখো বললাম না ট্রেনটা তাড়াতাড়ি চলে আসবে, কথা বলতে বলতে ট্রেনটাও ঢুকে গেল। ট্রেনটা প্রচুর ফাঁকা ছিল। তারপরে ট্রেন থেকে নেমে চলে গেলাম আমাদের বাড়ির পথে। আর রাস্তাটা দেখেছো কি ভয়ঙ্কর। তো যাই হোক, আমরা ভয়ঙ্কর রাস্তা পাড়ি দিয়ে বাড়ি যাই। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Thanks for watching, bye.